আসসালামু আলাইকুম গাইস, দেখুন কত হাজার হাজার মানুষ। শুক্রবার আসলেই মেলা জমা যায়। আরে আল্লাহ বন্ধু, একদম হে লাস্ট মাথা, বুঝছস, মাথার মাথা। এগুলো সব কিছু কিন্তু শাকসবজি ভাই, সব শাকসবজি বিক্রি করে না। এই তুমি যে পেপসি খাইতেছো এগুলার স্পন্সর করা যাইব না, বুঝো নাই? এরা কি আমাকে টাকা দিব কোম্পানি? এদের স্পন্সর করে দিমু। দেখুন পরিস্থিতিটা দেখুন ভাই।